নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো চলো, আজকে আমার ইউটিউবের থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে যারা জেনারেল লাইনের স্টুডেন্ট, বিশেষ করে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, যারা জেনারেল স্ট্রিমে পড়াশোনা করেছো, অর্থাৎ যারা আর্টস, সায়েন্স, কমার্স এগুলো নিয়ে পড়াশোনা করেছো, বা যারা অনলি উচ্চ মাধ্যমিক পাশ করেছো, তাদের জন্য কিন্তু একটা দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ, পঁচিশ ধরো শেষ হয়ে গেল, আগামী দু হাজার ছাব্বিশ কিন্তু তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ তৈরি হতে চলেছে। হ্যাঁ, কী বিষয়ের জন্য আমি ভিডিওটা করছি অবশ্যই তোমাদের পুরো ডিটেলসে বলবো। তার আগে বলবো, যারা একদম আমাদের গুরুকুল স্টাডি সেন্টার ইউটিউব চ্যানেলে নতুন, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখান থেকে আমি যে ধরনের বিজ্ঞপ্তির কথাগুলো বলবো সেগুলো তোমরা সমস্ত দাদাদের সাক্ষাৎকার দেখতে পাবে, তারা কিভাবে এখানে পড়াশোনা করতো, কিভাবে এখানে এসে এতদিন ধরে পড়াশোনা করে চাকরি পেয়েছে, সমস্ত জায়গার আমি কিন্তু ভিডিও আপলোড করেছি, সেটা তোমরা দেখতে থাকো। চলো আমরা প্রথমেই যে বিষয়টায় যাব, আমি এর আগে একটা ভিডিও তোমাদের দিয়েছি, তো অনেক কোয়ারি থাকে, অনেক হোয়াটসঅ্যাপ আসে, ফোন আসে, তো তাদের নিয়ে আজকে একটু হয়তো ভিডিওটা বড় হবে, কিন্তু যারা সত্যিকারেই যারা জেনারেল লাইনে পড়াশোনা করছো, এই সুযোগ যদি তোমরা হাতছাড়া করো তাহলে কিন্তু আগামী দিনে বড় তোমাকে আফসোসে পড়তে হবে। কীরকম ব্যাপারটা, যে ওয়েস্ট বেঙ্গলে বা সেন্ট্রালে পরপর তিনটে রিক্রুটমেন্ট আছে, করতে সবাই পারবে, ঠিক আছে। তো এই যে আট হাজার স্কুলের গ্রুপ সি এবং গ্রুপ ডি কত, আট হাজার চারশো সাতাত্তরটা কিন্তু পোস্ট। My dear student, vital একটা ইম্পর্টেন্ট। গ্রুপ সিতেও যেমন পোস্ট আছে আর গ্রুপ বিতেও কিন্তু সেই ধরনের পোস্ট আছে। তো গ্রুপ সি এবং ডি মিলিয়ে কিন্তু এই টোটাল আট হাজার চারশো সাতাত্তর পোস্ট। এরপর যেটা আসছে সব থেকে ভেরি ইম্পর্টেন্ট, আমি এর আগে কিন্তু ভিডিওতে আমাদের আপলোড করেছি, তুমি দেখবে যে তোমাদের এখান থেকে যারা সিনিয়র দাদারা যারা এসএসসি জিডি চাকরি পেয়েছে, এই এসএসসি জিডিতে কত পোস্ট আছে? এসএসসি জিডিতে প্রায় এক লাখ পোস্টের কথা কিন্তু বলা হচ্ছে। তুমি দৈনিক যদি যে আমরা যে পত্রিকা ফলো করি দেখবে, সেখানেও হয়তো তোমরা অ্যাডভার্টাইজমেন্ট হিসেবে পেয়ে গেছো, প্রায় এক লাখ পোস্টের কথা কিন্তু বলা আছে। এখনও যদি অত ভ্যাকেন্সি এখনও ফাইনালি সিলেক্টেড ফাইনালি এখন আসেনি, কিন্তু প্রায় এক লাখ পোস্টের কথা কিন্তু এই এসএসসি জিডিতে বলা হচ্ছে। এবং কি না রেল, এখানে আমি রেলের কথাটা উল্লেখ করা হয়নি, তো আবার বলে দিচ্ছি, রেলে রেলের কি যে ক্লার্ক আর টাইপিস্ট মিলিয়ে প্রায় তিন হাজার আটান্ন পোস্টের কথা কিন্তু বলা হচ্ছে। তাই my dear student, এটা কিন্তু খুব ভাইটাল একটা জিনিস, ভাইটাল ব্যাপার যে টোটাল আমাদের রাজ্য সরকারের যারা একদম ন্যূনতম প্রিপারেশন নিচ্ছ আট হাজার চারশো সাতাত্তর পোস্ট, রেলের পুরো ক্লার্ক আর এনটিপিসির যে রিক্রুটমেন্টটা আছে তিন হাজার আটান্ন পোস্ট এবং এসএসসি জিডিতে প্রায় এক লাখ পোস্ট। অর্থাৎ দেখা যাচ্ছে যারা যারা এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, সেই প্রস্তুতিটা যদি একটু ভালো করে নেওয়া হয় তাহলে কিন্তু এখানে যে কোনো পোস্টে কিন্তু তুমি একটা চাকরি পাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাচ্ছ। তাহলে কীরকম ব্যাপারটা দেখো, প্রত্যেকটা পরীক্ষা এখানে স্কুলের আমি যে উল্লেখটা করলাম, স্কুলের গ্রুপ সি অ্যান্ড ডি, তোমার এসএসসি জিডি, ঠিক আছে, এসএসসি জিডি এবং হচ্ছে এখানে রেল, আমি রেলটাই অনলি উল্লেখ করে দিলাম। তাহলে টোটাল এই যে পোস্টের রিক্রুটমেন্ট, এখানে তোমাকে কি করতে হবে, অবশ্যই সবাইকে ম্যাথ ফার্স্ট করতেই হবে। ম্যাথ তোমরা হয়তো এর আগে বিভিন্ন জায়গায় হয়তো ম্যাথ প্র্যাকটিস করেছো, বা আমাদের গুরুকুল স্টাডি সেন্টার আমরা সম্পূর্ণ এর ব্যাচ ভিত্তিক আলাদা আলাদা ক্লাস করাই। আমরা অফলাইনটাকে জোর দিচ্ছি, কিন্তু যেহেতু আমাদের বোর্ড ডিজিটাল বোর্ডে ক্লাস শুরু করব, তোমাদের এর আগে আমরা মোবাইলের মাধ্যমে যে গুগল মিটে ক্লাস করতাম, অনেক ছেলের অসুবিধা হতো, তারা রেকর্ডিং পেতে না। তো আমরা সেখানে টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল সব জায়গাতে কিন্তু এবার থেকে আমরা রেকর্ডিং প্রোভাইড করা স্টার্ট করব, ঠিক আছে। তো তোমরা যে ফোন নম্বর দিচ্ছি সেখানে ফোন করে নেবে। তো এখানে যে বিষয়টা, আমাদের কলকাতা গড়িয়া স্টেশনের কাছে যে গুরুকুল স্টাডি সেন্টার আছে, এখানে আমরা সম্পূর্ণ এসএসসি জিডি, স্কুল এবং রেলে তিন রকম আলাদা আলাদা ব্যাচ করেছি। কারণ যদি তুমি রেলের ছেলে, রেলের স্টুডেন্টের সাথে স্কুল স্যার স্কুলের গ্রুপ সি গ্রুপ ডিকে মিলিয়ে নিলে তাহলে কিন্তু হবে না। কারণ রেলে যেখানে ম্যাক্সিমামটা সায়েন্স রিলেটেড, সেখানে একদম একটু মিডিয়াম থেকে হার্ডার লেভেলের কোশ্চেন করাতে হয়। সেখানে রেলের যে ম্যাথ আছে সেই ম্যাথ কিন্তু অনেকটা হার্ডার করাতে হয়। তাই সেই জন্য আমরা এখানে প্রথমেই যে ম্যাথটাকে দুটো সেশনে ভাগ করছি, একটা বেসিক ব্যাচ আর একটা অ্যাডভান্স ব্যাচ। যারা যারা একদম নতুন প্রিপারেশান নিতে চাইছো তারা এসএসসি স্কুল সার্ভিসের যে স্কুলের যে গ্রুপ সি গ্রুপ ডি তাদের জন্য যে ম্যাথটা থাকবে সেটা বেসিক ব্যাচে আমরা ক্লাস করাবো। আর যদি কোনো স্টুডেন্ট বেটার হয়ে থাকো তাকে অ্যাডভান্স ব্যাচে নিয়ে যাবো। এটা ছিল রেলের ম্যাথ। এবার জিকে সেকশন, জিকে আমি একটা অলরেডি তোমাদের ভিডিও দিয়ে দিয়েছি যে সেখানে আমরা দু ধরনের জিকে করাবো, একটা হচ্ছে বেসিক লেভেল, একটা হচ্ছে ম্যারাথন লেভেল এবং স্পিড টেস্ট। ম্যারাথন স্পিড টেস্টের মানে হচ্ছে তুমি দেখবে এই ফর্ম ফিল আপ কিন্তু আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। সেই ফর্ম ফিল আপ মাত্র এক এক বছরের এক মাস টাইম, এবং সেখানে জানুয়ারি নাগাদ তোমার কিন্তু স্কুলের এই গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাটা কিন্তু হবে, ঠিক আছে। তো এই স্কুলের গ্রুপ সি এই তিন মাসের মধ্যে তোমাকে প্রস্তুতি নিতে গেলে অবশ্যই র্যাপিড টেস্ট এবং ম্যারাথন মক টেস্টের মধ্যে তুমি যদি না যাও এই পরীক্ষাগুলোকে করায়ত্ত করতে পারবে না। কারণ যে রেলের প্রিপারেশান নিচ্ছে, যে স্কুলের প্রিপারেশান নিচ্ছে, যে আদার্স পরীক্ষারও প্রিপার, সবাই কিন্তু এই পরীক্ষার ফর্ম ফিল আপ করবে। কারণ ন্যূনতম যেহেতু অষ্টম শ্রেণী পাস আছে এবং মাধ্যমিক পাস হলেই কিন্তু এই ফর্মগুলো ফিল আপ করতে পারবে, ঠিক আছে। এই ছিল আজকের বিষয়। এবং এখানে এসএসসি জিডি যেটা আছে, এসএসসি জিডির সম্পূর্ণ আলাদাভাবে আমাদের ব্যাচ এখানে করা হয়েছে, সেখানে সম্পূর্ণ আলাদা টিচার দিয়ে সেই ক্লাসগুলো হবে। এবং যারা আমাদের গড়িয়ার এখানে মেসে থাকতে চাও তাদের ফিজিক্যালের যে ব্যাপারটা সেটাও আমরা এখানে কিন্তু সামনে যে মাঠ আছে সেই মাঠে কিন্তু আমরা প্র্যাকটিস করাচ্ছি, ঠিক আছে। তো এইভাবে আমরা ফুল সেশন সিলেবাস স্টার্ট করছি।
যারা যারা অ্যাডমিশন নিতে চাও, আমাদের গুরুকুল স্টাডি সেন্টারের যে ফোন নম্বর আমি দিয়ে দিয়েছি, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। মেনলি হোয়াটসঅ্যাপটা বেশিরভাগ করবে, ইমার্জেন্সি কোনো কথা বলার থাকলে অবশ্যই কিন্তু ফোন করে নিও। আমাদের ক্লাস হয় সপ্তাহে প্রত্যেক ব্যাচে দুদিন করে ক্লাস হয়, সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তাই my dear student, অবশ্যই এই সুযোগ হাতছাড়া করো না। যারা একদম বেসিক লেভেলে, যাদের ম্যাথ দুর্বল, আমি তাদের ক্ষেত্রে বলবো যদি পসিবল হয় তোমাদের মানে যাতায়াত করে ক্লাস করার, অর্থাৎ অফলাইন ক্লাস করার, অবশ্যই অফলাইনটাকে টার্গেট করবে। হাতে কলমে আমাদের প্রায় তিন ঘন্টা, আমাদের সাড়ে দশটা থেকে ক্লাস শুরু হয় বিকেল পাঁচটা পর্যন্ত, সেটা আমরা দশটা পর্যন্ত করে দেওয়ার চেষ্টা করছি। প্রায় সাত ঘন্টা তোমাকে এখানে থাকতে হবে, তার মধ্যে প্রায় দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থেকে তিন ঘন্টা শুধু ম্যাথের ক্লাস হয়। কারণ ম্যাথটা সমস্ত ছেলের ক্ষেত্রে দেখেছি একদম কেউ বেসিকও পারে, কেউ বেসিক থেকে একটু মিডিয়াম, কিন্তু একদম প্রথমটা ধরে ধরে না শেখালে কিন্তু হবে না। আর বাকি আমরা দুটো দুজন করে স্যার প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল টিচার ক্লাস করাবেন, স্বনামধন্য শিক্ষক তারাই ক্লাস করাবেন এবং হাতে কলমে কিন্তু আমরা এই বিষয়টা একদম তোমাদের শিখিয়ে দেবো। তাহলে আশা করি বোঝা গেছে। এনি কোয়ারি থাকলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং তোমরা হোয়াটসঅ্যাপ করে আমাকে জানাতে পারো কি কি জানতে চাইছো। তাহলে আমি বললাম এই সুযোগ একদম কেউ মিস করো না, ভাইটাল একটা সুযোগ। একদম আমাদের জিকে, ম্যাথ, ইংলিশ এবং জিআই সম্পূর্ণ আলাদা আলাদা শিক্ষক এবং স্বনামধন্য সমস্ত শিক্ষকরা, বিশেষজ্ঞ অভিজ্ঞ শিক্ষকরা যারা পনেরো কুড়ি বছর ধরে এই কম্পিটিটিভ লাইনে পড়াচ্ছেন তারাই কিন্তু এখানে পড়াবেন এবং অবশ্যই গভর্নমেন্ট ইঞ্জিনিয়ার ফ্যাকাল্টি আছেন এখানে, যারা কিন্তু ননটেকের ক্লাসও তারা কিন্তু নেবেন। তো এই হচ্ছে তোমাদের বিষয়। তাহলে আমি যেটা বললাম যে রেল, SSC-GD এবং স্কুল, তাই এত বড় একটা হিউজ রিক্রুটমেন্ট, তোমরা কিন্তু কেউ সুযোগ হাতছাড়া করো না, একদম এই সুবর্ণ সুযোগ। আমাদের অফলাইন ক্লাসে ক্লাস করতে চাইলে অবশ্যই কলকাতা গড়িয়া স্টেশনের কাছে একদম সেন্টার আমাদের। আর এবং অনলাইন ক্লাস যারা চাইছো, রেকর্ডেড যারা চাইছো, সমস্ত পেয়ে যাবে। সেটা শুরু করবো আমরা মাত্র কয়েকদিন পরে। তো তোমরা যারা যারা অ্যাডমিশন নিতে চাইছো, আমাদের যে নম্বর আছে সেই নম্বরে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং কথা বলে নিতে পারো। তাই my dear student, আশা করি সবাই বুঝতে পেরে গেছো। এখানে যে বিষয়টা সবসময় আমি তোমাদের উল্লেখ করি যে রেলের চাকরি পেতে গেলে অবশ্যই সায়েন্সটা কিন্তু খুব ভাইটাল, যেটা আমরা এনসিইআরটি ধরে পুরো পড়াবো। একদম তোমরা দেখবে, যদি দেখতে চাও এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমাদের কোশ্চেন সেটগুলো আমরা রেডি করে দেবো। সেই রেডি করা কোশ্চেন সেট যেটাই আছে, তো সেটা হচ্ছে তোমাদের যেখানে পিডিএফ আকারে আমরা সব রেডি করা আছে। এখানে জিওমেট্রি পোর্শনগুলো এবং জিওগ্রাফি ধরো এরকম লাইফ সায়েন্সের এরকম ওয়ানও তোমাদের এই বিষয় এরকম ধরনের আমরা কিন্তু ওয়ান লাইনার দেবো। যারা ধরো তৈরি হয়ে গেছো এই ধরনের ওয়ান লাইনার দেবো। যে ডাটুরিন উপক্ষারের উৎস কি, ধুতরা গাছের কথা, ময়ূরের বিজ্ঞান প্যাভো ক্রিস্টাসাস। তো এরকম আমরা কোন গাছে স্বর্ণকারে, কোন পাখির পাখার মাপ সবচাইতে বড় হয়, তো ইংল্যান্ডের জাতীয় পাখি, এই ধরনের ওয়ান লাইনারও কিছু কিছু কিন্তু আমরা দেবো, যেগুলো কিন্তু তোমাদের এই গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু খুব কাজে লাগবে এবং স্কুলের যে পরীক্ষাটা সেখানে কিন্তু এই ওয়ান লাইনার কোশ্চেন কিন্তু খুব ভাইটাল ইম্পর্টেন্ট। তো এই ধরনের প্রশ্ন তোমাকে করতে হবে। এছাড়া যেটা আছে আমাদের তো তোমাকে যেটা নিতে হবে সেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের এই ধরনের, আমি আগের দিনও বলেছি তোমাদের, যেটা এই এই ধরনের সংক্রান্ত এই জিনিসগুলো কিন্তু আমি তোমাদের প্রোভাইড করব, যেটা কি তোমাদের তৈরি হয়ে যাওয়ার পর আমি কিন্তু আগের দিন দিয়েছিলাম এই স্পিড টেস্ট নাইন যে কোশ্চেনটা আমি দিয়েছিলাম, যে এই ধরনের স্পিড টেস্ট নাইন কোশ্চেন আমরা টাইমার দিয়ে দেবো, টাইমিংয়ের মধ্যে তোমাকে কিন্তু এই টোটাল কোশ্চেনগুলো করতে হবে। তো এরকম পরপর আমি তোমাদের প্রোভাইড করব, এরকম পঁচিশ থেকে তিরিশটা করে কোশ্চেন থাকবে এবং সেই তিরিশটা করে কোশ্চেন আমি কিন্তু তোমাদের দেবো হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে দেবো এবং এখানে যারা ক্লাস করতে চাইবে সেই ক্লাসের অফলাইনেও আমরা কিন্তু এটা প্রোভাইড করব, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটা পরীক্ষার জন্য তৈরি হও। আর একটা কথা যেটা আমি বলবো যে অবশ্যই কিন্তু যারা ফর্ম ফিল আপ করবে, be serious, form fill up কিন্তু একজন এক্সপার্টের কাছেই করবে, নিজে থেকে করার চেষ্টা করবে না, কারণ ফর্ম ফিল আপে কিন্তু অনেক ভুল হওয়ার সম্ভাবনা থেকে থাকে। যারা নতুন স্টুডেন্ট তাদের কিন্তু বারবার এই কথাটা বলছি, কারণ তোমরা যদি এই রিসেন্ট আমাদের যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা হবে তিরিশে নভেম্বর, একদম হিউজ ক্রাউড চলছে সব জায়গায়, আমাদের এখানে স্টুডেন্ট একদম তাদের কিন্তু প্রায় লাখ প্রায় প্রায় এক লাখের মতো ফর্ম কিন্তু প্রায় বাতিল হতে চলেছে শেষ মুহূর্তে তারা ফোন বিভিন্ন সমস্যার জন্য। তাই আমি বলবো ফর্ম ফিল আপটা কিন্তু বিশেষ করে ফটোটা যে কেবির মধ্যে বলবে সেটা এবং সিগনেচারটা অবশ্যই কিন্তু তোমরা দেখে নিয়ে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো। আর যদি নতুন এই ক্লাসে আমাদের যেটা বেসিক ব্যাচ এবং অ্যাডভান্স ব্যাচ শুরু করছি আমরা, যদি জয়েন হতে চাও আমাদেরকে কিন্তু অবশ্যই কল করে নিও এবং সেই অনুযায়ী আমরা কিন্তু ক্লাসটা স্টার্ট করে দেবো, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো, ভালো করে প্রিপারেশনটা নাও।